আজকে আমরা ইংরাজি প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইংরেজি প্রশ্নে কোথায় ভালো মার্কস দেওয়া হবে, কোথায় শূন্য মার্কস পড়বে, অর্থাৎ সঠিক উত্তর লেখা সত্ত্বেও তোমার অজান্তেই শূন্য পেতে পারো। স্যার এটাও হয় নাকি? হ্যাঁ, তো সেটাই আলোচনা করব। তো কোথায় কোথায় শূন্য দেওয়া হচ্ছে, কোথায় কোথায় একাধিক উত্তর দিয়েছে, যেটা তোমাদের জন্য খুব ভালো। ভালো মন্দ মিশিয়েই বিষয়টা ডিসকাস করব। তার আগে বাংলা পরীক্ষায় গতকাল বাংলা বাংলা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকগুলি কমেন্ট সুন্দর সুন্দর আছে। প্রথমেই যেটা বলছে যে ওয়ান পয়েন্ট টেনে কে লিখছে, Swapan Kumar Bag sixty one one six, প্রার্থনাসূচক বাক্য, বোর্ড বলছে অনুজ্ঞাসূচক বাক্য, কোন বইয়ে লিখেছে জানি না, তবে এটা অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য লিখলে নম্বর পাবে না। স্যার আমার বাংলাতে তনু কুমারী ভালো হয়নি, এগারো বারো পাবো। আমি কিন্তু তোমাদের এগারো বারো পেলে পাস করবে কিনা এই বিষয়ে পাস ফেলের ভিডিও আপলোড করছি, দেখে নিতে পারো। জনে জনে ব্যাসবাক্য হবে, কালকে কি উত্তর দিয়ে শুনেছ, এর বাইরে উত্তর আমার জানা নেই বা বলতেও পারবো না। আচ্ছা, বীরভূমের খাতা, খাতা কোন জায়গায় কোথায় যায় সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। একজন লিখছে সূর্য অ্যাডভেঞ্চার লিখছে যে স্যার আমার পরীক্ষার খাতাটা আপনার কাছে গেলে বেশি নম্বর দেবেন। তো আমার প্রথমত খাতা কোথা থেকে আসে, কে দেখে সেটা তো সেখানে তো ঠিকানা লেখা থাকে না, আমরা নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে ডিসকাস করব। আচ্ছা, তারপরে Biplab Ghosh from Purba Bardhaman, I think আমাদের খাতাগুলো আপনাদের কাছে যাবে। বাংলার শিক্ষকরা বুঝতে পারেন যে কোন জায়গার খাতা, বা ইংরেজি শিক্ষকরা সেখানে চিঠিতে বা অন্য কোথাও যদি তোমার পরিচয় ঠিকানা লিখতে হয় তাহলে জানা যায়, বাকি সাবজেক্টের টিচাররা কিন্তু জানতে পারেন না। আবার তোরা মানুষও প্রার্থনা সূচক বাক্য লিখে নম্বর দেবে না? না, খুব কষ্টের সঙ্গে বলতে হচ্ছে এটা অনুজ্ঞাসূচক। নলখাগড়া করলে কি নম্বর পাবো না? আমরা উত্তর কি দিয়েছি? আমরা নলখাগড়া দিয়েছিলাম ভুল করে, সঠিক উত্তর হাড় হবে, তো হাড় উত্তর করলে তুমি নম্বর পাবে। পাঁচমুড়া থেকে আপনার ভিডিও দেখছি অপূর্ব দাস, ভালো থেকো, আগামী দিনগুলো তোমাদের ভালো কাটুক। জনে জনে অব্যয়ীভাব সময় এ তো ঠিক থাকলে প্রত্যেককে জনে জনে অব্যয়ীভাব সমাস। কালকে আমি যা উত্তর দিয়েছি এর বাইরে কিছু উত্তর দেওয়ার নেই। এটাকে বলেছে the dark deep gaming. আচ্ছা, তো এই পর্যন্ত আমরা এবারে ইংরেজির বিষয়টাতে যাই।
প্রথমে তোমাদের বলে রাখি, যেখানে টু মার্কসের প্রশ্ন রয়েছে, যদি সেখানে, এটা নর্মাল নিয়ম আর কি, তো ইনফরমেশান ঠিক ঠিক দিচ্ছ কি না, তাতে কিন্তু স্যার যারা পরীক্ষক খাতা দেখেন তারা কিন্তু ফিফটি মার্কস দেন। আর যদি কনস্ট্রাকশন অর্থাৎ সেন্টেন্সে যদি কনস্ট্রাকশনটা ঠিক হয়, কমপ্লিট বাক্য যদি গঠনগত ত্রুটি না থাকে, তাহলে ফিফটি পার্সেন্ট। অর্থাৎ দুটো মিলে কনস্ট্রাকশন এবং ইনফরমেশন, এই দুটো মিলে কিন্তু তোমার পূর্ণ মার্কসে আসে। এমসিকিউতে যদি তুমি একাধিক উত্তর দাও তাহলে কিন্তু তোমার উত্তর সঠিক থাকা সত্ত্বেও শূন্য মার্কস হবে। তার মানে কি বুঝলাম যে এমসিকিউতে একই জায়গায় একের বেশি উত্তর, অর্থাৎ এ অপশন দিয়েছো, বিও অপশন দিয়েছো, সিও দিয়ে দিয়েছো, তাহলে কিন্তু বিগ জিরো। ট্রু ফলস সবথেকে বড় ভাইটাল জায়গা। ট্রু ফলসের ক্ষেত্রে তুমি যদি ট্রু ফলস লিখেছ, এটা সত্য, আমরা যাব কোনখানে কি উত্তর এসে এসেছে, তো তুমি তার যে সাপোর্টিং সেন্টেন্স সেটা যদি ঠিক না লেখো, অর্থাৎ ওখানে তোমার সঠিক উত্তর লেখা সত্ত্বেও তোমাকে বিগ জিরো, অর্থাৎ স্যাররা কিন্তু নম্বর দেবেন না। কয়েক বছরের ইনস্ট্রাকশন, যদি নম্বর কম দেন স্যারেরা বা পরীক্ষকরা, তাতে লিখে দিতে হয় কেন তিনি নম্বর কম দিলেন। এটা কিন্তু অনেকেই মানেন না। আমার কাছে আমার ছেলের খাতা রয়েছে, তাতে দেখা গেছে যে দশ লেখা, মানে অন্যান্য পরীক্ষকরা বলছে এতে দশে নয় পাওয়ার কথা, সাত পাঁচ ছয় যেখানে যেমন পেরে দিয়ে পেরেছে দিয়েছেন, কিন্তু কোনো উল্লেখ নেই কেন নম্বর কাটা হলো। এটা আমি বহুদূর পর্যন্ত গিয়েছিলাম, কিছু সুরাহা হয়নি। অর্থাৎ নম্বর একবার পড়ে গেলে তার সুরাহা হওয়াটা খুব জটিল হয়ে যায়। এরপর তোমাদের বড় বড় যে লেখা রয়েছে, রাইটিং তিনটে থাকে নিশ্চয়ই জানো, পরীক্ষা দিয়েছ, তো তিনটে রাইটিংয়ে যদি খুব বেশি লিখো তাহলে কিন্তু সেটা প্রবলেম হতে পারে। টেন পার্সেন্ট রিল্যাক্সেশন রয়েছে, অর্থাৎ শব্দের টেন পার্সেন্ট বাড়তি, মানে তুমি যদি লেখো কম বেশি তাহলে নাম্বার কোনো পাওয়ার অসুবিধা নেই। তোমাদের রিডিং কম্প্রিহেনশন সিনে আমরা যা উত্তর দিয়েছিলাম সব ঠিক আছে, অর্থাৎ কবিতায় বলো বা গল্পে বলো, যারা উত্তর দেখোনি তারা উত্তরটা দেখবে। এবং আমরা যে যে যতটুকু উত্তর দিয়েছিলাম, অর্থাৎ তোমার এক নম্বরে তিনটি যে প্রশ্ন করতে হয় সিনে, তাতে প্রথমে যেমন ধরো The guest wishes to kick the cat out of the window, এটা আমরা উত্তর দিয়েছিলাম, সেম উত্তর কিন্তু এখানে দিয়েছে। মানে এখানে অর্থাৎ এটা লিখলে এরপরে অনেক সময় কি হয় এটা জানবে যে তুমি হয়তো কম বেশি লিখে ফেলেছ, যদি মানে অর্থাৎ অন্য উত্তর যা যা খাতা দেখতে বলেছেন, যেটা বুঝতে পারছি বা যেটা সচরাচর থাকে আর কি, সেখানে যদি মিনিংফুল গ্রামাটিক্যাল ঠিক ঠিক তথ্য দাও, সেক্ষেত্রেও কিন্তু স্যারেরা নম্বর দেবেন। তারপরে আমরা সিনে যদি সি পোর্শনে আসি, প্রথমে ফলস তারপরে ট্রু। আমি যখন উত্তর দিয়েছিলাম, মানে আমরা আমরা বলতে আমাদের ইংরেজি স্যার পূর্ণেন্দু স্যার এটা উত্তরটা করেছিলেন, তো তোমরা অনেকেই বলেছিলে যে স্যার আপনার উত্তর দেওয়া ভুল, তো তখন তো তোমাদের কিছু বলা যায় না, আমাদের উত্তর একশো পার্সেন্ট সঠিক, এর অর্থাৎ ইংরেজি যে উত্তরটা দিয়েছিলাম। তো সাপোর্টিং সেন্টেন্স এখানে যা দেওয়া রয়েছে সেম অ্যান্সার। তারপরে কবিতাতে কবিতাতে প্রথমে the star, তারপরে এটা একের দাগে ছিল, দুইয়ের দাগে, আমি মেদিনীপুর থেকে বলছি, কোশ্চেনের নাম্বারটা একটু এদিক ওদিক হতে পারে, ও তোমাদের কলকাতা, উত্তরবঙ্গ এবং বর্ধমান জোনের ক্ষেত্রে। Determination to go on sea voyages, এটা সিতে ছিল মেরিনার্স, গার্লস অ্যান্ড হোয়েলস, আর ডিতে ছিল জয়াস মুড। আমার ইংরেজি উচ্চারণ খারাপ হতে পারে, কারণ আমি একদম দেহাত প্রত্যন্ত গ্রাম থেকে বড় হয়েছি, আমাদের সময় ইংলিশ ছিল না, সেই ক্লাস সিক্সে প্রথম ইংরেজি পড়েছি এবিসিডি, তারপর তো ইংরেজি চর্চা নেই। আচ্ছা, বি, তারপরে বিয়ের অ্যান্সার যা লেখা উত্তর সেটা সেটাই অ্যান্সার এসেছে, অর্থাৎ কবিতার পোর্শনে। তারপরে আনসিনের পোর্শনে যা যা উত্তর আমরা দিয়েছি, যদি কেউ না দেখে থাকো দেখে নেবে, যা যা উত্তর দিয়েছি সেম অ্যান্সার আছে। উনিশশো পঁচাত্তর, about two two thousand, captive breeding, the Wild Life Protection Act was passed in India, crocodile living in salt salt water, আর শেষে যেটা শেষে appropriate title fiftieth year of Indian crocodile conservation. তারপরে ফলস, ট্রু, ফলস এই অ্যান্সার আসছে। তারপর দু নম্বরের প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়েছো, এগুলো আমি আর বড় প্রশ্ন উত্তর বলছি না। যেখানে এরপরে ভোকাবুলারি সেকশন বিতে যেটা রয়েছে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে হ্যাজ বিন ডিজলিং, এটা তো ছিল, উত্তর আমাদের গ্রিউ আপ আর কেম। এরপরে যেটা আর্টিকেল প্রিপোজিশন, সেই আর্টিকেল প্রিপোজিশনে প্রথম সেটা ইন, দ্বিতীয়টা আমরা বাই দিয়েছিলাম, তার সঙ্গে আরও শুনছি কতগুলো উত্তর এসেছে। যেমন ধরো বিসাইড, অন, নিয়ার যদি করে থাকো তাহলে কিন্তু তুমি নম্বর পাচ্ছ, অর্থাৎ একাধিক উত্তর আসছে। তারপরটা দিয়েছিল, তারপরে ট্রু ফল না, তারপরে তোমার প্রশ্নোত্তরে change the voice same answer আছে, যদি একটু এদিক ওদিক হয় মিনিংফুল হলেই কিন্তু নাম্বার পাবে। তারপরে সিতে যেখানে ফ্রেজাল ভার্বের বিষয়গুলো থাকে, প্রথমেই কল ফর, যা আমরা উত্তর দিয়েছিলাম same, cut down same, call up same. তারপরে যেটা ছ নম্বর দাগের ওয়ার্ড মিনিং, এই ওয়ার্ড মিনিং নিয়ে অনেক বিতর্ক। স্যার এটা আপনি ভুল বলছেন, স্যার আমি এরকম করেছি, আমি কি পাবো না? তাহলে দেখা যাক কী কী অ্যান্সার আসছে। ওকে চলো, প্রথমে হ্যাবিটেট। হ্যাবিটেট যারা করনি অন্য কিছু করেছো তাদের নম্বর হচ্ছে না। দুই রিভাইভ, অ্যান্সার রিভাইভ যারা করছে তাদের নম্বর হবে। তিন, দুটো উত্তর মিশন, আমরা মিশন দিয়েছিলাম, আরেকটি উত্তর দিয়েছেন সেটা হচ্ছে প্রজেক্ট। তো মিশন এবং প্রজেক্ট এখানে নম্বর যারা প্রজেক্ট করেছিলে তারা নম্বর পাচ্ছ, অর্থাৎ আমার এই প্রজেক্ট উত্তর দেওয়া থাকেনি, আমার মিশন উত্তর দেওয়া ছিল। টার্গেটে অবজেক্টিভ। এরপরে রাইটিং, তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের স্যারেরা যেটা পড়াচ্ছেন তোমাদের এতদিন ধরে, তারা নিশ্চয়ই রাইটিংয়ের ফর্মগুলো বলে দিয়েছিলেন। এটা মাধ্যমিকে যারা খাতা দেখেন তারা অনেক সময় তোমাদের ক্লাসে বলে দেন যে কোথায় কী নম্বর হবে। মোটামুটি ধরো সাত নম্বর দাগে যে প্রশ্নটা পড়েছিল, সাত নম্বর দাগে প্রশ্ন ছিল যে বায়ু দূষণ, অর্থাৎ বাজি পোড়ানোর ফলে বায়ু দূষণ। তো এটাতে ফর্মটা ঠিক ঠিক করতে পারলে দু নম্বর, এক ওয়ান প্লাস ওয়ান। এখানে ইন্ট্রোডাকশন যদি ঠিক ঠিক করো তাহলে এক। তারপরে ভিতরে যে ইউনিটগুলো ভাগ থাকে পাটে পাটে, তো সেখানে ফাইভ আছে। আর যদি কনক্লুশন, অর্থাৎ যেটা আমরা বাংলায় উপসংহার বলি, আর সেখানে এক এবং রেজিস্টারে এক। শেষের যে প্রশ্ন আছে, শেষের প্রশ্নটাতে আর নয়ের দাগে নিউজ পেপারে রিপোর্ট রাইটিং ডাকাতি সম্বন্ধে, তো এক্ষেত্রে ফর্মে অবশ্যই দুই, সেক্ষেত্রে তোমার টাইটেল এবং প্লেস আর ডেট এটা দিয়ে ঠিক ঠিক লিখতে পারো। আমরা এটা বলি পাসের ক্ষেত্রে যে এগুলো অন্তত করে আসে পাস মার্কসটা হয়ে যাবে। প্লেস এবং ডেটে এক নাম্বার থাকছে। তুমি কন্ট্যাক্ট কোনো কন্টেন্ট যেটা দিচ্ছ আর কি, সেখানে কোথায় ডাকাতি হয়েছে, কবে হয়েছে, কি কি ঘটনা ঘটেছে, প্রতিরোধ হয়েছিল কিনা, এইসব বিষয় যদি ঠিক ঠিক লিখে আসতে পারো তাহলে ছয়, অর্গানাইজেশন এক এবং রেজিস্টারে এক। এই ছিল ইংরাজির বিষয়ের মোটামুটি। তাহলে বুঝতে পারছো তুমি কত নম্বর পেতে পারো। তবে নাম্বার পাওয়ার ক্ষেত্রে কিন্তু বোর্ড তোমাদেরকে নম্বর একটু বেশি দেবেন আশা করি, যাতে সকলেই পাস হয়ে যায় বা ভালো মার্কস ওঠে। সকলকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আগামী দিনগুলো ভালো হোক, পরবর্তী ক্ষেত্রে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আপাতত বিদায় নিচ্ছি, পরে আবার অন্য ভিডিওতে দেখা।